হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব রুক্মিণীর সহিত শ্রীকৃষ্ণের পরিহাস। পরীক্ষিত কনমুনি কহ তার পর, কি লীলা করিল পরে দেব গদাধর। শুকদেব কহে শুন ওহে ক্ষিতিনাথ, সত্যভামা মন্দিরের পিলার পারিজাত। একদিন রুক্মিণীরে মন্দিরে শ্রীপতি, হাস্য পরিহাস্য করে রুক্মিণী সংহতি। শুনো হে রুক্মিণী সতী বচন আমার, তোমারও লাগিয়া হলো কলঙ্ক অপার। যদি বলো কেন তাহা বলি তব ঠাই, বিবাহ তোমার সঙ্গে কেহ দেয় ওর নাই। তব সহোদর মত শিশুপালে দিত, তুমি মোরে লিখেছিলে হারিয়া নিত। তব বাক্য আমি গিয়া করিনু হরণ, শিশুপাল রুক্মী এসেছিল যতজন। বলে মম কেহ কিছু করিতে নারিল, কিন্তু তাহে সবাকার অপমান হইল। আমারও কলঙ্ক হল জগত সংসারে, বলে অন্য বরা কন্যা কৃষ্ণ নীল হরে। অতএব মম বাক্য শুনো হে রুক্মিণী, শিশুপালে বিবাহ কর গিয়া তুমি। তব সহোদরের মনেতে হবে সুখ, তোমারও না হবে আর কোনো কালে দুঃখ। রাজা শিশুপাল মহারাজ চক্রবর্তী, পৃথিবীর যত রাজা তারও বশবর্তী। ধনবান শিশুপাল তাহে রূপবান, পৃথিবীতে কালো নাহি আমারও সমান। পরিহাস করি কৃষ্ণ এই কথা কহে, শুনি অভিমানে রুক্মিণীর অঙ্গ দহে। অধোমুখে রণ নাহি কোন কোন ভাস, দশনে দশন যুক্ত নাহি বহে শ্বাস। দেখিতে দেখিতে হল অনিমিষে আখি, পড়িলেন ভূমিতলে কিছু কাল থাকি। দেখি ব্যস্তে মুখে জল দিয়া চক্রপাণি, পাখার বাতাস কৃষ্ণ করিল আপনি। দুই দণ্ড এইরূপ করিতে করিতে বহিতে লাগিল মন্দ শ্বাস নাসিকাতে। তবে কোলে তুলিয়া লইল নারায়ণ, ভিন্ন ভিন্ন করিলেন দশনে দশন। সচেতনা হইলেন কিছুক্ষণ পরে, কৃষ্ণ মুখ চাহিয়া যুগল নেত্র ঝরে। মনে ভাবিলেন বুঝি হলো কিছু দোষ, তাই হরি ত্যাজিবেন করিয়া আক্রোশ। জ্ঞান অনুসারে আমি দোষ নাই করি, ত্যাগ করিবেন বুঝি পূর্ব কথা সরি। বিবাহের পূর্বে ভ্রাতা বলেছিল মন্দ, সেই অপমান করিয়া গোবিন্দ। না দিবেন স্থান রাঙা চরণ কমলে, মন দুঃখে বহে জল নয়ন যুগলে। দেখি মৃদু বাক্যেতে কহেন চক্রপাণি, এত মনে ভয় কেন ভাবিলে ভাবিনী। রহস্য করিয়া কহিলাম ব্যঙ্গ কথা, না বুঝিয়া মরমে ভাবিল কেন ব্যথা। শুনিয়া রুক্মিণী কন দুই কর জুড়ি, তোমার রহস্য বাক্যে বুঝিতে না পারি। কাশীরাজ সুতায় অম্বা মত মোরে করি, বিনা দোষে আমারে ত্যাজিবে বুঝি হরি। পরিত্যাগ না করিবে কন নারায়ণ, বলিনু এ বাক্য সতী রহস্য কারণ। তবে হরি হরিপ্রিয়া হরষেতে রহে, পরীক্ষিত নৃপতি মুনির অগ্রে কহে। অম্বা মত ত্যাগিবে কহেন জননী, বিস্তারিয়া সেই কথা কহ মহামুনি।